কৃষ্ণর থেকে আমরা এই সর্বপ্রথম এই জমিটা কিনি। কৃষ্ণ খালেক এই জমিটা আমারে দেখাইছে। এই জমিটা দেখা কৃষ্ণ খালেক ওই রাস্তার ওই পার আমারে আগে মাজনেক দিছে, তারপরে আমারে দিছে। মাজনের খাজনা খারিজ হয়ে গেছে। আমরা তহসিল অফিসে যায়া নায়েব হচ্ছে বলিছে তোমার জমি নাই, তোমার খারিজ করে কি দিব। ভাই এই কাজ করতে পারে না। বাড়িয়াল যায় জিজ্ঞাসা করেছে, তখন বলিছে দাঁড়া এক মাস সময় দে, আমি তো জানিনি এক মাস পর এই বিষয়টা।
আচ্ছা, কতখানি জমি?
পনেরো শতাংশ জমি মিট করছিল হচ্ছে সাড়ে পাঁচ লাখ টাকা।
আচ্ছা, কত টাকা মিট করছিল? আচ্ছা, সাড়ে পাঁচ লাখ টাকা আপনার পরিশোধ করেছেন।
হ্যাঁ, পরিশোধ পরিশোধ করেছে, আগে দিছে পঞ্চাশ হাজার পাটের গোদামে খালেকে, আর পরে ওই পাটের গোদামে খালেক লিবি, কিন্তু সোহাগ এই বিষয়টা জানে, সোহাগ নিতে দেয় নাই টাকাগুলা।
এটা কি মর্মে পরিশোধ করছেন, কোথায়?
বলেছে আপনি ডাচ বাংলা ব্যাংকে দেন। ডাচ বাংলা ব্যাংকে যায় আমরা পুরাপুরি টাকাটা শোধ করে দিয়া রেজিস্ট্রারি অফিসে খালেক কৃষ্ণ আগেই চলে গেছে।
আচ্ছা, ডাচ বাংলা ব্যাংকে কতদিন আগে দিছিলেন, কোন শাখায় দিছিলেন?
এই যে চাঁদপুর, হ্যাঁ, তা ডাচ বাংলা ব্যাংকে যা ক্যামেরা ফুটেজ করে এড়ি দিতে বলেছে।
চাঁদপুর শাখায় দিছিলেন।
সোহাগ বলেছে যে ফোন দিয়া বললো যে আপনি ওই ক্যামেরাটা চালু করে দেন, চালু করে দিয়া টাকাটা তারে হাত থেকে নেন। মানে আমার আমার খুব যতই ফুফাতো ভাই হোক আমার সুবিধা লাগতেছে না, এক সোহাগ বললো। তখন ওই খালেক টাকাটা নিল, লেয়া কৃষ্ণর হাতে দিল, কৃষ্ণ আবার খা গুনি খালেকের হাতে দিল। তখন ওরা টাকা লিয়া চলে আইলো। চলে আইসি ওরা গোপালপুর আগেই চলে গেছে। আরে আগেই ওরা দুজন গোপালপুর যায় মরির সাথে কি কথাবার্তা কইছে সেটা আমরা শুনিনি, বলতেও পারবো না। কিন্তু আমার যায় খটকা লাগতেছে যে আমার লোকজন এলে এত পাড়াপাড়ি করতেছে, মরিও পাড়াপাড়ি করতেছে যে জমি। তখন আমি করছি আজ জমি রেজিস্ট্রারি করা হবে না, আমার পক্ষে লোকজন আসে না। তখন খালেক আমি বাস এই রেলগেটে চলে আইছি গাড়ি লিয়া, রেলগেটে যায় জমি রেজিস্ট্রারি করবো না। খালেক বলতেছে তোর পাগলি চলে গেল, পাগলি কাটকা, তাছাড়া জমি রেজিস্ট্রারি হবে না, টাকা গুড়া ফেললা ফরাত যাবে নি। ওরা নায়েবের কাছে যায় ধরা পড়েছে যে এগুলা। তখন খালেক বলতেছে পনেরো দিন সময় দিয়ে সারি দিব। পনেরো দিন গেল, এক মাস গেল, দুই মাস গেল, তিন মাস গেল, ফাঁড়ির জানানো। খালেক মাঠে যায় মারামারি করেছে আমার সাথে, কাপড় ধরে টানাটানি সব কিছুর ইয়া করেছে। কিন্তু খালেক এই জমির বাবদে, আমার বাড়ি আল ছিল না, এই জমির বাবদে মারামারিও করেছে। আমি যাই Lalpur ইয়া দিয়ে আইছি, ওরা বলেছে যে আপনি হচ্ছে চলে যান এখন। তারপরে ওয়ালিয়া ফাঁড়ির দিছে, আশরাফ ডাকি লিছে, আশরাফের ডাকাত খালেক হাজির হয় না। খালেক গেল, এসকেন Mirza গেল, ওইখানে যায়া সমাধান করলো, লিখিত নিল, কিন্তু লিখিত কাগজটা আমরা এখনও পাইনি, আশরাফ ভাই দেয় নাই। আশরাফ ভাই বল সেদিনও ফোন দিয়া বলেছে যে ভাই কাগজটা দিলে আমরা কিন্তু লড়তে পারি, এখন আমার এই সুযোগ। আশরাফ ভাই বলে ওই মাস্টারেক দিবনি, মা আমার ময়নার মাস্টারের কথা বলেছে। মোরের নাম হচ্ছে মাহাবুর, গোপালপুর রেজিস্ট্রারি করা হয়েছে, দুই বছর হচ্ছে।
এটা কতদিন হচ্ছে?